ইমাম মনির-এ-খোদা ওফাতের 17 বছর পর রওজা চাইছে। আমি দেখতাম মানে ওর রওজাটার উপর দিয়া বৃষ্টি পড়ে না, সব সময় তপ্ত আর মাটি ফাটা থাকতো। ওফাতের 17 বছর পর সে আমাকে টোকা দিছে, টোকা দিছে মানে মাথায় আঘাত দিছে। এখান থেকে যাইতেছিলাম, মাথায় আঘাত পেয়েছে। বলছে তুমি তো খুব সচেতন চলাফেরা করো, মাথায় আঘাত পাইলে কিভাবে? তুমি আঘাত পাইছো না আমি তোমার আঘাত দিছি? টোকাটা আমি দিছি। 7 বছর বাবে জান্নাত অরক্ষিত ছিল, আমি পাহারা দিয়ে রাখছি। আমি মারা গেছি 17 বছর হয়েছে, এখন পর্যন্ত আমার রওজা করো নাই কেন? কোনো জবাব নাই কিন্তু। মানে ভিতর থেকে, কলবের ভিতর থেকে কথাগুলো বলতেছে। আমি জোর জোরে কাঁদতেছি, আমার কোনো জবাব নেই, কি জবাব দিব আমি জানি না। পরে রোজাটা করা হলো। প্রথমে একটু খাটো করে করছিল, আমি মোরাকাবা করে দেখলাম ইটটা পরে মনির-এ-খোদার কপালের উপরে। আমাকে বড় করো। তখন কোন কাকা জানিছিল, শামসু কাকা না কেন কাকা জানিছিল, না এই এই পর্যন্তই। আমি কইছি বড় করো, বড় করো, কোনো কথা নাই, বড় করো। বড় কইরা করাইছি। 17 বছর পরে তার মেজারমেন্ট নাই, মোরাকাবা কইরাই জায়গাটা সিলেক্ট কইরা বের করছি। এরকম সে বলছে এই বাবে জান্নাতে যত মানুষ আসবে আমার রওজা জিয়ারত না কইরে যেন না যায়, এটা আমার আশেকদের উপর হক। বুঝাইতে পারছি?